বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যাচ্ছি সুক আল-বাওয়াদী, এখানে হাইটা, এখানে মসজিদটার নাম হলো মসজিদ আল হিজাজ। সুক আল বাওয়াদিতে এখানে একটা মার্কেট আছে, নাম হইল সুক আল হিজাজ। এই হিজাজ মার্কেটের সাথেই এই মসজিদটা, এবং হেজাজ মার্কেটের ওই পাশে হলো এই বাওয়াদি মার্কেট। এখানে জেদ্দার অনেক পুরাতন একটা প্রসিদ্ধ মার্কেট, এই সুক আল হিজাজটাও একটা প্রসিদ্ধ মার্কেট। আসর নামাজ পড়ছি আমি ওইদিকে মসজিদে। এই মসজিদ থেকে এখন মুসল্লিরা কিছু বের হচ্ছে। এখন আপনাদেরকে মাঝখান থেকে সুক আল হিজাজের ভিতর দিয়ে পারি আর কি, মার্কেট খোলা থাকার কথা, ভিতর দিয়ে এখন যাব হেঁটে হেঁটে। এখানে গাড়ি নাই, এখন এই জায়গাটুকু গাড়ি দিয়ে আসতে গেলে দশ টাকা লাগতো। এটা সুক আল হিজাজের পার্কিং, এখানে পার্কিং অবশ্যই ফ্রি। এদিকে রাস্তা গেছে, ওইদিকে সামনে হলো বাওয়াদি। এই মার্কেটের ওই পাশে মার্কেট মনে হচ্ছে খোলা। হ্যাঁ, চারটার পরে তো মার্কেট খোলে, তো মার্কেটের ভিতর দিয়ে যাব, সকালে যাবে। এই যে এখানে পার্কিং, নিচের তলায় পার্কিং, উপরের তলায় পার্কিং, এখানে পার্কিং, এখানে সুপার মার্কেট আছে, এখানে বিড়াল আছে মার্কেটে। দরজা হইল সিম সিম ফাঁক। এই এখানে হলো ফুড কর্নার, এটা একটা ইয়ামানি দোকান, ফুড কর্নার। এখানে কিছু খাওয়ানোর দোকান আছে মার্কেটে আর কি যা হয়। আর এখানে বিভিন্ন জিনিসপত্র, পোশাক। এই সাইডটা হলো খাবার মার্কেটটা অনেক খুলতেছে আর কি। যে এখানে বোরকার দোকান, বিভিন্ন দোকান টোকান আছে এখানে, প্রস্থানের দোকান, ঘড়ির দোকান, বেশিরভাগ মানে এখানের অ্যাক্সেসরিজ, এই যে পাথরের জিনিসপত্র। এখানে আছে স্যান্ট, বিভিন্ন দোকান, এখানে অ্যাক্সেসরিজ, মেয়েদের জিনিসপত্র এখানে বিক্রি করে। এখানে দামি কম দামি সব মিলাই সিলাই আছে। এখানে মেয়েদের জুতা, কম্বল। এখানে এই মার্কেটটা কিন্তু আবার ফুল এসি, এসির কারণে এই যে এখানে মেয়েদের জিনিসপত্র, সেন্টারের দোকান। আর এখানে বসে আড্ডা দেয়, চাটা খায়। এই আমি দিক দিয়ে শর্টকাট আসার রাস্তা এইটা হইলো, মার্কেটটা পুরোটাই এসি। এই রাস্তাটুকু আসলাম যে এসির ভিতরে দিয়ে আইলাম আর কি। এই হইলো সামনে সুক আল-বাওয়াদী। আমি সুক আল-বাওয়াদীতে একটা জায়গায় যাব, এই আমার এক বন্ধুর কাছে একটা কাজ আছে। ওখানে কাজ আছে মানে কাজটা হইলো হওয়ার, আমি যাব, চাটা খাবো এখানে। এটা হইলো, এই হলো সুকাল হিজাজ জেদ্দায় প্রসিদ্ধ। আর এটা হলো সুক আল-বাওয়াদী। বাওয়াদিতে দোকানপাট অনেক আছে। হুম, এখন মানে বিকালের মার্কেট খুলবে খুলবে ভাব, সাড়ে চারটে বাজে, রাস্তা বাড়াইতে হবে। মার্কেট খুলবে খুলবে মানে আসরের পরে মার্কেট খুলে একদম রাত্রে বারোটা সাড়ে বারোটা একটা পর্যন্ত মার্কেট চলবে। আবার সকালবেলা খোলে নয়টার দিকে, দুপুরে দুইটায় বন্ধ হয়ে যায়। দুইটার সময় বন্ধ করে ওই চা মানে দুপুরে খাবার টাবারের জন্য, আবার দুপুরে খায় এখানে সবাই ঘুমায়। ওই ঘুমের জন্য এখানে দুইটার থেকে সাড়ে চারটা পর্যন্ত ই থাকে। ও এখানে একটা মার্কেট আছে, ওইটা মার্কেটে সামনে ছিল, এখন অন্য নাম। আর এটা হচ্ছে সকাল হিজাজের অংশ ছিল, পরে এখন এটা আরেকটা মার্কেট করছে। কিন্তু সুক বাওয়াদি ওখান থেকে ওই যে মাথার থেকে গাড়ি দেখতেছেন, ওখান থেকে নিয়ে একদম ওই পর্যন্ত। চলেন মার্কেটে ঢুকি, রাস্তা পার হয়ে গাড়ি আসতেছে অনেক। এখানে রাস্তা পার হইতে হবে গাড়ি দেখা, বুঝছেন? গাড়ি দেখা রাস্তা পার হইতে হবে। মার্কেটে ঢুকলাম, মার্কেটে যাই সুকাল বাবাদির ভিতরে এটা মানে সৌদি আরবের মোটামুটি কম দাম আছে। এই যে দেন এখানে পোলাপানের খেলনা বিক্রি করতেছে, আর যে এখানে পোশাক, ইয়ামানি এখানে দোকানদার আছে, ইয়ামানি বাঙালি বিভিন্ন দেশের লোকজন আছে এখানে। এটা আমার পরিচিত একটা এখানে বোরকার দোকান, এখানে নামাজ পড়তেছে, আসরের নামাজ যারা জামাত পড়ছে না তারা। সালাম আলাইকুম, কি খবর? হ্যাঁ, মার্কেটে নামাজের জায়গা, মার্কেটের ভিতরে আছি। এই পর্যন্ত কয় মিনিট হয়েছে? কয়েক মিনিট দেখা যায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম। আসি এখন বিসমিল্লাহির রহমানির রহিম। আসি এখন এই যেন বাওয়াদি মার্কেটে, বাওয়াদি মার্কেটে এটা যে কোনার দোকানটা হলো আমার এক বন্ধুর দোকান, সে বোরকার ব্যবসায়ী করে। এটা পুরাটা হয় বাওয়াদি মার্কেট। এদিক থেকে এদিকে এই বাওয়াদি মার্কেট, বিভিন্ন ডিজাইন মিজাইন এই সেই। বাওয়াদিতে এখানে আসবেন, আসলে পাইবেন। ওখানে আবার আরেকটা বন্ধু, অনেক পরিচিত লোকজন আছে এখানে আমার একটু। এখানে বাওয়াদি, এই যে এখানে দেন খেলনার দোকান, দেন পোলাপানের খেলনা। সালাম আলাইকুম, এটি কত করে বেচেন? এই যে, এই যে এই সর্বনাশ, এখানে যে দাম বাবারে বাবা। সৌদি আরবের হিসাবে দাম কম। এখানে এটা হলো পুরোটা হলো বাওয়াদি মার্কেট। ওই চালু আও বাওয়াদি মার্কেটে, এই যে প্রস্থানের দোকান, বিভিন্ন দোকান টোকান আছে এখানে। বাওয়াদি মার্কেটের এই সাইড। বিকাল হয়ে গেছে, বিকাল মানে সন্ধ্যার কাছাকাছি, মাগরিবের কিছু বাকি আছে। বাওয়াদি মার্কেটের এক সাইড। আবার এদিক দিয়া এই বিল্ডিংটির পিছনে আছে বাংলাদেশি ওই খাবার হোটেল, তারপরে অনেক কিছু।
এই দেখেন বাওয়াদি মার্কেট, এটা এই সুক বাওয়াদি ঠিক মাঝখানে। এটা হলো মামু সাইদের আতরের দোকান, বিখ্যাত আতরের দোকান। এখানে কাপড়ের দোকান আছে, এই দোকান আছে, সেই দোকান আছে, রিয়ামণিকের দোকান আছে, আতরের দোকান। এটা পুরো মার্কেটে এরকম মাগরিবের আগে, মাগরিবের আরো দশ বারো মিনিট আছে আজান দিবে। হ্যাঁ, দুই রিয়ালের দোকান, পাঁচ রিয়ালের দোকান, দশ রিয়ালের দোকান। এই যে এটা হলো দুই রিয়াল না তিন রিয়াল, দুই রিয়াল, তিন তিন রিয়ালের দোকান। এই জন্য মার্কেট, পোলাবানের জিনিসপত্র সমস্ত কিছু, এই যে ব্যাগ বুক এই সে বহুত কিছু দোকান। এই মার্কেটের থেকে এখান থেকে বাইরে গেলাম। এখানে আমার পরিচিত একজন আছে মহিউদ্দিন ভাই। এটা হলো নামাজের জায়গা, নামাজের সময়। সালাম আলাইকুম, কেমন আছেন?
কই করিম ভাই আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ঘুরতেছি। এই যে আমাদের মহিউদ্দিন ভাই, বাওয়াদি মার্কেটের বাওয়াদি মার্কেটের বিশিষ্ট ব্যবসায়ী।
ওই দিন মান্নান ভাইয়ের এখানে গেছিলেন,
এই মার্কেটের বাইরে আজকে মেঘাচ্ছন্ন আকাশ, এই হিজাজে।
ওই দিন মান্নান ভাইয়ের।
এই যে এটা হলো বাওয়াদি মার্কেটে পড়াটা, ডাইন সাইডে হিজাজ, বাম সাইডে বাওয়াদি মার্কেট। ধন্যবাদ, সাথে থাকবেন, ভালো থাকবেন।